এর খতিব জনাব আমিনুল হক ওরফে নুমানি হুজুর উনার নিজ ঘরে উনি ছুরিকাঘাতে নিঃসংঘর্ষভাবে মৃত্যুবরণ করেন গত ছয় নয় তারিখ দুই রাত নয়টার দিকে আনুমানিক উনি ছুরিকাঘাতে নিহত হন তারপর এটা সোনার সঙ্গে সঙ্গে ওখানে যারা আশপাশে তার শোভাকাঙ্ক্ষী বা আশপাশে প্রতিবেশী ছিলেন তারা তো তাকে হাসপাতালে নিয়ে আসেন আর পুলিশ ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে ওখানে ওখানে যায় পাশাপাশি হাসপাতালে উনি চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যেই উনি মৃত্যুবরণ করেন আমরা এইটা থেকে এটা একটু ক্লুলেস ছিল আমাদের কাছে তবে আমরা শুরু থেকেই এটা একটা ধারণা ছিল যে খুব নিকট কেউ আহ ওনাকে এই হত্যাটা করেছে আমি ওই সময় ব্যক্তিগতভাবে ভাবে ওই দিন আমি স্টেশনে ছিলাম না এবং আগের যে ঘটনাটা বললাম সাইফুল্লাহ আরিফ ওইদিন আমি স্টেশনে ছিলাম না পরবর্তীতে আমরা এসে কাজ শুরু করেছি এটা নিও তাৎক্ষণিকভাবে আমাদের জেলা পুলিশের কয়েকটা টিম কাজ শুরু করে আমাদের থানা পুলিশের টিম প্লাস হচ্ছে ডিবি এবং সাইবার ওরা কয়েকটা টিমে ভাগ হয়ে কাজ শুরু করে এবং তারা অত্যন্ত পরিশ্রম করেছে প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছে এবং আমরা এটা যে এবং আমরা একটু আপনাদেরকে এই বিষয়টা একটু অবহিত করি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এই ধৈর্যটুকু আমাদের একটু ধারণ করা উচিত কিন্তু অনেকেরই এই ধৈর্যটা হয়তো থাকে না আমরা এটা চেষ্টা করেছি সবসময় প্রত্যেকটা ক্ষেত্রে চেষ্টা করি কিন্তু আমাদের আন্তরিকতা সবসময় থাকে এই অপরাধের রহস্য উদ্ঘাটনের জন্য এক্ষেত্রে আমরা আমাদের দায়িত্বে অবিচল ছিলাম আপনাদের অনেকের সহযোগিতা ছিল আন্তরিকভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন আহ সেটার ফলশ্রুতিতে আমরা গতকালকে মোটামুটি নিশ্চিত হই গতকালকে মানে বারো তারিখ যে এটা কে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে তারপর সেটা নিয়ে আমরা কাজ করি এবং এর ভিতরে আমরা অনেকগুলো সাক্ষ্য সংগ্রহ করেছি এর মধ্যে প্রাথমিকভাবে আমরা যে ওই দিন ঘটনাস্থলে গিয়ে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম এই বিষয়ে এটা নিয়ে আমাদের একটা পাওয়ার পয়েন্ট আছে আমি ছবিগুলো আপনাদেরকে দেখাবো প্রাথমিকভাবে যে সাক্ষ্যগুলো পেয়েছিলাম আমরা ঘটনা ওনার দেহে আমরা মেজর চারটা গুরুতর চারটা আঘাতের চিহ্ন পেয়েছিলাম ধারা লসের আঘাত এছাড়া বুকের পাশে একটা দাগ ছিল আহ আঘাতগুলো ছিল বুকে পেটে ঘাড়ে খুবই পরিকল্পিত আঘাত ধারালসের আঘাত এবং ঘরে রক্তে রক্ত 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 ছিল ছিল মানে একদম অনেক কিন্তু খুব কোনো আমরা চিহ্ন পাইনি তারপরে আমরা আমাদের যে টিম গেল গিয়ে ওনার ঘরের থেকে পিছনের দিকে যেতে একটা টি শার্ট একটা ব্যাগে পায় আমাদের অনেকে ওখানে ছিলেন একটা গেঞ্জি টি শার্ট মানে গেঞ্জি আহ ওটা একটা ব্যাগে ছিল পরিপাটি করা ছিল তারপরে একটু পিছনে যাওয়ার পরে যে দিক দিয়ে খাল আছে ওইখানে ওই গাছের উপরে কিছু ব্লাড ছিল তো এর কিছু পরে গিয়ে আমরা একটা মাস্ক পেয়েছিলাম আপনারা অনেকেই সাথে ছিলেন আমাদের টিম ওইটা ওই দিনই পেয়েছে একটা ফেস মাস্ক এগুলো আমরা ওই দিন পেয়ে যাই তারপরে আমরা নানাভাবে ওখানে যারা ফার্স্ট রেসপন্ডার ছিলেন তারপরে যারা গিয়েছেন তারপর আমরা digitally যত রকমের তথ্য আছে সেগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করেছি ওনার ব্যক্তিগত শত্রু কে আছে উনি আমরা যতটুকু জেনেছিলাম উনি বিভিন্ন জায়গায় একজন আলেম ছিলেন স্বনামধন্য বিভিন্ন জায়গায় উনি ভালো বক্তা ছিলেন অত্যন্ত মেধাবী একজন আলেম ছিলেন ওনার ছাত্র জীবনে তার প্রশংসনীয় সাফল্য আছে সব মিলিয়ে সব বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি করতে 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 আমরা এমন একটা বিষয় আবিষ্কার করে ফেলি বা উদ্ঘাটন করি সেটা একটু শখিন সেটা হচ্ছে আমরা তারপর ওনার ফ্যামিলি আবার ছিল না ওনার একটা ছোট ইমিডিয়েট মানে দ্বিতীয় মেয়ে দ্বিতীয় সন্তান মেয়ে এই তার পিতার মৃত্যুতে একটু অসুস্থ হয়ে যে মানসিকভাবে তাকে চিকিৎসা জন্য তার স্ত্রী সহ অন্যরা ঢাকায় ছিল আমরা তাদেরকে খুব ভালোভাবে জিজ্ঞাসাবাদ করতে পারছিলাম না ওনারা

আমরা যেটা জানতে পারি এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছে এবং এই তার কোন স্বাধীনতা ছিল না তাকে প্রচন্ড মারধর করতে এরকম তার অভিযোগ এইগুলো থেকে তার ক্ষোভ তৈরি হয় এবং এক বিভিন্ন সময়ে সে বাড়ি থেকে পালিয়ে যাওয়ারও চিন্তা করেছে মুক্তির জন্য তার পরবর্তীতে সে আত্মহত্যারও চেষ্টা করেছে মাস বিয়ের আগে উনি আস্তে আস্তে ওই ছেলে তার আস্তে চেষ্টা করে যদিও এই সন্তান তার পিতার ই মাদ্রাসায় লেখাপড়া করে কিন্তু গত দুই মাস যাবৎ কিন্তু সে বাসায় থাকে না এটা আপনারা যারা জানেন বাড়ির পাশে থাকেন তারা জানেন তো কেন কারণ সে একবার আস্তে চেষ্টা করেছিল তার পরবর্তীতে তার মামার বাসায় তাকে নিয়ে রাখা হয় মামার বাসায় থাকেন কিন্তু পড়েন নেই মাদ্রাসায় তো ওই সময় থেকে সে তার ভিতরে একটা চিন্তা আসে যে আমার মুক্তির জন্য দুইটা রাস্তা একটা তাকে আত্মহত্যা করতে হবে অথবা তার বাবাকে সম্মুখ একটা মানসিক একটা বিকৃতির মতো অবস্থা তার ভিতরে তৈরি হয় এবং সে এটা নিয়ে চিন্তা করতে থাকে এবং সে বিভিন্ন মুভিও দেখে সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে একটা মুভি দেখে তাকে

খাদরের নি একটা দোকান থেকে ক্রয় করে আর একটা ঘড়ি সে তার মামার বাসাত থেকে নিয়ে এসেছিল আপনারা যারা আমাদের এই তদন্তের সঙ্গে সহযোগিতা করেছেন তারা জানেন আমরা তার বাসা থেকে একটা প্লাস্টিকের ঘুড়ি নিয়েছিলাম এটার ফিতা ছেড়া ছিল তো এই ঘোড়ির মালিককে আমরা খুঁজছিলাম এই ঘোড়িটা তার মামার টেবিল থেকে সে নিয়ে আসছে পড়ে আসেনি রাতটা পড়েছে এখানে বসে এই বাসায় বসে পিছনে এসে এটা প্রদান করেছে আর পরে আসছিল একটা ওই গেঞ্জি নিয়ে আসছিল গেঞ্জিটা সে shirt খুলে তারপরে গেঞ্জিটা পড়ে যাবে ওই গেঞ্জিটাই আমরা আগে জব্দ করেছিলাম আমরা যে ঘরের পাশে জানতো তার বাবা যে কম্পিউটারে কাজ করে এটা তার জানা ছিল যখন উনি উনি আটটা একান্ন থেকে তার বাসায় প্রবেশ করেছে আমরা যে অন্য যারা রেসপন্ডার ছিল এবং যারা তার সঙ্গে নামাজ পড়েছেন তাদের বক্তব্য থেকে আমরা এরকমই একটা সময় পাচ্ছিলাম আটটা পঞ্চাশ বা বাহান্ন দিকে একান্ন বাহান্ন থেকে উনি মসজিদের দিকে মসজিদের থেকে বাসার দিকে গিয়েছিল তো আমরা তাকে ওই ওই ছেলে যখন উনি বাসা ওনার বাবা যখন ওই কম্পিউটারে কাজ শুরু করেছে তখন এই ছেলে দরজা নক করে দরজা নক করার পরে ওর বাবা তাকে জিজ্ঞাসা করে কে তখন বলে বাবা আমি রেদোয়ান তখন সে ওই বলার পরে বাবা দরজা খুলে দিয়ে ওকে এর আগে সে যখন ঘরের পিছন থেকে আসে এছাড়া তার মুক্তির কোনো উপায় নাই এই চিন্তা থেকে সে যখনই দরজাটা খুললে সে কোন রকম কাল বিলম্বন না করে প্রথম ছুরিটা চালায় যেটা তার পেটের কাছাকাছি প্রথম লাগে এটা লাগার পরে ওর বাবা ছুরিটা ধরে ফেলে আমাদের সুরত হলেও ওর বাবার হাতে কাটার দাগ আছে তখন ধরে ফেলার পরে ও মাপ চায় তার বাবা যে বাবা আমাকে মারিস না আমাকে মাফ করে দে সে তখন বলে ঠিক আছে কমিটমেন্ট করে করবে না তখন তার হাত থেকে যখন ওই যে ছুরিটা ছড়াইতে যায় তখন তারও হাতটা কেটে যায় এর এ ধরনের হাতও কেটে যায় ওই কাটা দাগটাই আমরা পরে পেয়েছি তারপরে সে ঢুকে পেটে এরকম করে এবং তার একটা তার বাবা তখন চিৎকার চিৎকার দিলে তখন গলায় পড়ে এবং তার ধারণা ছিল আগে থেকে যে ঘাড়ের পিছনে যে আমরা একটা কাটা দাগ পেয়েছি যে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে মুভি দেখে পেয়েছে ঘাড়ের পিছনে সে আর ওই সময় তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছে এই বাঁচাও বাঁচাও চিৎকারটা পাশের বাড়ির এক মহিলা আছেন আয়ানকে

যখন চলে যায় তখন তার যে ছুরি ছিল সেটা খালে ফেলে দেয় আপনারা জানেন আমরা আমাদের আজকে একটা জব্বর দল এবং পাশাপাশি আমরা একটা স্থানীয় টি শার্ট এবং ক্যাপ পরি মাস্ক পরি মাস্ক টা যখন ওখানে ফেলে দেয় ওই মাস্ক টা আমাদের জব্দ হয় একটা মাস্ক আমরা আগে জব্দ করেছিলাম ওই বাড়ি থেকে ফেলতে ওর বক্তব্য মতো ওইখানে একজন বয়স থাকে নাই তাকে কেউ কোনোদিনও চিনতে পারবে না তার একটা ধারণা ছিল উঠে রাস্তায় উঠে কিছু দূর যাওয়ার পরে একটা অটো পায় অটো যেতে বলে সে শহর পর্যন্ত আসবে এরকম তাকে অটোকে পুরো ইয়ার